আসসালামু আলাইকুম। আজকে আমি বড়দের লং কটি কাটিং ও সেলাই দেখাবো আপনাদেরকে। এখানে আমি লেস দিয়ে একটা ডিজাইন করেছি আর সামনের দিকে মোট ছয়টা বুদাম হুক বুদাম তৈরি করেছি আর হাতে দিয়েছি রাবার। কতটুকু কাপড় লাগবে এবং লেস লাগবে আমি পুরো ডিটেল এই ভিডিওতে বলে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এটা খুব সহজেই তৈরি করেছি। এখানে আমি ওপর পাটের জন্য কাপড় চার ভাঁজ করে ফেলেছি, ভ্যাক্সি ভয়েল নিয়েছি। ওপরের পাটের জন্য প্রায় ছত্রিশ ইঞ্চি নিয়েছি আর সামনের দিকে হচ্ছে এখানে শোল্ডারের মাপ নিয়েছি সাত ইঞ্চি, যেহেতু এটা আমি ব্যান্ড গলা দিব, মানে কলার তৈরি করব। আর এখানে আরমোলের মাপটা নিয়ে নিলাম, আরমোলের মাপটা প্রায় সাড়ে ছয় ইঞ্চি নিলাম। নেওয়ার পর পর এখানে আমি বুকের মাপটা নিয়ে নিলাম, মানে বডি যতটুকু চার ভাঁজ করে আমি নিয়ে নিলাম নয় ইঞ্চি। তারপরে আমি এখানে আরমোল ঠিক আছে কিনা সেটা ঠিক রেখে এখন আমি কোমরের মাপে দাগ দিয়ে দিলাম। এখানে প্রায় চোদ্দো ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে কোমরের মাপটা নিয়ে নিলাম। এখানে সাড়ে সাত ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে এখন আমি ওপরে এক ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ দিয়ে তারপরে কিন্তু আমি নিচের দিকে ঝুলের মাপটা নিয়ে নেব। এখানে যেহেতু আড়াই হাত বহর কাপড়, সেহেতু আমি কামিজ যেভাবে তৈরি করে সেভাবে আমি রেখে এখানে গোল শেপটা করে নিব, তাহলে সাইডে ঝুলার সম্ভাবনা থাকবে না। তারপর মাপ অনুযায়ী কাপড়টা কেটে ফেলবো। এখানে আমি ঝুলটা নিয়েছিলাম প্রায় ছত্রিশ ইঞ্চির মতো, আর নিচে দিব কুচি, যার কারণে আমি ছত্রিশ ইঞ্চি নিয়েছি। আর লংটা হবে আপনার প্রায় ছিচল্লিশ ইঞ্চির মতো। হয়ে গেল। সামনে যেহেতু আমি কলার দিব সেহেতু আমি এখানে প্রায় আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখন কলারের কাপড়টা কেটে নিলাম। হাফ ইঞ্চি ডাউনের কাপড়টা কেটে নিয়ে এখন আমি নিচের যে ঝুলের কুচিটা রাখছি কাপড়, এখানে আমি তিনটা ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি কুচি দেওয়ার জন্য। আর সামনের পাটটা আমি পরে কাটবো যখন আমি কলার লাগাবো তখন। এখানে আমি সামনের পাটের কলারের দাগ দিয়ে দিলাম তিন ইঞ্চিতে, দিয়ে গোল শেপটা করে নিব। কাপড়টা কেটে ফেলবো। আর সামনের দিকে কাপড়টা আমি কিন্তু পরে কাটবো, যখন আমি এখানে লেস লাগাবো তখন আমি এই কাপড়টা কেটে নিব। এখন আমি রেখে দিব। আর নিচের দিকে কুচির কাপড়টাও আমি কিন্তু তৈরি করে নিব। এখানে আমি শোল্ডার লাগিয়ে তারপরে কিন্তু আমি লেসগুলো লাগিয়ে নিব। আগে শোল্ডারটা দুই দিকে লাগিয়ে নিব, সামনে এবং পিছন পাটের একসাথে করে। কোটি তৈরি করলে অবশ্যই আপনারা ভ্যাক্সিবল কাপড় নেবেন, তাহলে এটা ঘেরটা অনেক সুন্দর দেখাবে আর দেখতেও ভালো লাগবে। এখানে কিন্তু নিচের পাটে আমি কিন্তু একটা লেস দিয়ে দিলাম, মানে জামার নিচের পাটে একভাবে লাগিয়ে দেওয়ার পরে এখন যে আমি কুচিটা তৈরি করেছি, এটা আপনাদেরকে ভিডিওটা দেখানো হয়নি, এর জন্য দুঃখিত, আপনারা বুঝে নেবেন। এটা এগারো ইঞ্চিতে আমি কাপড় রেখে, চওড়া কাপড় রেখে রেখে তারপরে কিন্তু আমি কুচিটা তৈরি করে নিয়েছি। যতটুকু আপনারা কুচি তৈরি নেবেন ততটুকু কাপড় রেখে কুচি তৈরি করে নেবেন, তারপরে কিন্তু জামার সাথে অ্যাডজাস্ট করে নেবেন।
আমি যেহেতু উপরের পাটে ছত্রিশ ইঞ্চি লং কেটেছিলাম এবং নিচের কুচি হচ্ছে এগারো ইঞ্চি কেটেছিলাম, দশ ইঞ্চি টিকবে।
একটা চাপ সেলাই দিয়ে নিব, এভাবে আপনার লেসটা থাকবে। মানে আমি ভিডিওটা করি না, এখানে আমার বোনের বাসাতে আমি কিন্তু এই মেশিনটা দিয়ে সেলাই করতেছি, যেহেতু আমি তাদের বাসায় ঘুরতে গেছিলাম। এটা তার জামা আমি তৈরি করতেছি, হ্যাঁ, যার কারণে ওকে ভিডিওটা করতে দিচ্ছি। ভিডিওটা অবশ্যই ভালো হয় নাই, তারপর আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আমি যথেষ্টটুকু বোঝা বুঝিয়ে দিতেছি, কথাতে আপনারা একটু বুঝিয়ে নেবেন। এখানে লেসটাতে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এভাবে একটা লেস লাগালে কিন্তু কোটিতে অনেক সুন্দর দেখায়। তারপরে কিন্তু এখানে বুদাম পাটের এখানে আমি কিন্তু একটা লেস লাগিয়ে নিয়েছি অলরেডি। তারপরে কিন্তু আমি পেপার পেস্টিং বক্রমের সাথে লাগিয়ে এখন কিন্তু বুদাম ঘাটের কাপড়টা লেসের সাথে লাগিয়ে নিব। এই যে এভাবে কতটুকু আপনাদেরকে বোঝাতে পারছি তা আমি বুঝতে পারতেছি না, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। এইভাবে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দুই পাটের দুই দিকেই কিন্তু আমি সেমভাবে আমি লাগিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে কলারটা তৈরি করে নিব। আমি এটা পাঞ্জাবি কলার তৈরি করেছি। আমি পাঞ্জাবি কলারটা এভাবে করে পেপার পেস্টিং বক্রমটা লাগিয়েছি। না সরি, এটা কিন্তু আপনার মোটা যে বক্রম আছে সে বক্রমটা আমি লাগিয়েছি, মানে কলারের যে বক্রমটা হয় সেটা। সাইডে কাপড় সেলাইয়ের জন্য রেখে তারপরে কিন্তু কাপড়টা কেটে নিলাম। এখন আমি সোজা দিকে কাপড়টা রেখে তারপরে কিন্তু আমি এখানে কলারটা বসিয়ে নিয়ে ওপরের দিকে সেলাই করে নিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনারা এটা ফুল মানে কোটি সহ জামার ভিডিও চান তবে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি ইনশাল্লাহ এর পরবর্তীতে আপনাদেরকে এই সেম ডিজাইনটাই আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি এটা ট্রাই করছিলাম যে আসলে ভিডিওটা মানে যেহেতু আমি তাদের বাসায় ঘুরতে গেছিলাম, যে সব কিছু নিয়ে যাই নাই, তার মোবাইল দিয়ে আমি ভিডিও করতেছি, আর কারণে হয়তো ভিডিওটা ভালো হয় নাই। এখন আমি কলারটা লাগিয়ে নিব, মধ্যে দিয়ে লাগিয়ে নিব, উল্টা সাইডে রেখে তারপরে কিন্তু সোজা দিকে কিন্তু ফিনিশিংটা আমি সেট করে নিব। এখানে কলারের ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে এক একভাবে সেলাই করে তারপরে কিন্তু পরে যে ফিনিশিংটা দিবেন সেটার ক্ষেত্রে আপনারা যে গ্লু আঠা আছে সেটা লাগিয়ে নেওয়ার পরে যদি ফিনিশিংটা দেন তাহলে কিন্তু গলাটা কিন্তু বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি কাপড়টা লাগিয়ে নেওয়ার পরে একটু করে কেটে নিয়েছি, তারপরে এরপর আঠা দিয়ে এখন এই যে আয়রন করে নিয়েছি। এখন সেম আমি একটা সেলাই দিয়ে দিব পুরা গলারে, তাহলে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হবে। আর হাতার ক্ষেত্রে আপনাদেরকে এখানে লম ল মানে বড় হাতা দিয়েছি আমি, আর হাতাতে কিন্তু আমি একটা রাবার দিয়ে নিয়েছি। সেলাই করার পর আপনাদেরকে আমি ফিনিশিংটা দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ট্রাই করে তারপরে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যদি কোনো প্রয়োজন হয়। এই যে হয়ে গেছে। এভাবে আরেকটা সেলাই নিয়ে দিয়ে দিলাম চাপ সেলাইটা, তাহলে কিন্তু এটা দেখতে সুন্দর লাগবে। আর ভিতরে কিন্তু আমি একটা ই দিয়েছি, আপনার ফলস কাপড় দিয়ে একটা কাপড় তৈরি করে নিয়েছি, মানে জামা তৈরি করে নিয়েছি। তারপরে কিন্তু এটা কোটিটা সেট করে নিব আমি। এই যে দেখেন, আমি ভিতরেও কিন্তু ভ্যাক্সি ভয়েলের কাপড় দিয়ে কিন্তু এক কালারের কাপড় দিয়ে কিন্তু জামাটা তৈরি করেছি সেমভাবে। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সে পরছিল অনেক সুন্দর দেখাইছিল আলহামদুলিল্লাহ। এখানে হুক বোতাম দিয়ে নিয়েছি আমি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া রাখবেন। হাতাতেও আমি কিন্তু রাবার দিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি হাতাটা কত সুন্দর হয়েছে। এসে দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।